আমি তুফান করু আজকে আর একটা টপিক নিয়ে আসতেছি সে টপিকের নাম হলেন যে আর ভাবার সময় নেই বহুত দেখেছি ভেবেছি বহুত বড় বড় ভাষণ শুনেছি সে মোদিজি হোক অমিত শাহ জি হোক বা রাজনাথ সিং জি হোক সবাইকে কড় করে একটাই রিকোয়েস্ট করছি আপনাদের অনেক কাহিনী অনেক ভাষণ অনেক কিছু শুনছি কিন্তু এবার আর কোনো শুনতে রাজি না ভারত কখনো যুদ্ধ করে না ভারত শান্তি চায় এটা মেনে নিতে আমি একজন ইন্ডিয়ান ইন্ডিয়ান নাগরিক ইন্ডিয়ান বাসিন্দাদের কিন্তু আমি এটা মেনে নিতে পারছি না ভারতকে কেউ বসে লাথি মেরে চলে যাবে আর আমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেব বারবার এরকম হওয়াটা উচিত না মুদিজি আপনাকে বলছে আপনি বহু দেশ বিদেশ ঘুরেছেন বহু বন্ধু বান্ধব করেছেন বহু অস্ত্রপাতি যন্ত্র কামান বোমা অনেক কিছু খরিদ করেছেন ওগুলো তো খেলনার জন্য করে আমরা পাবলিকের ট্যাক্সের টাকায় যা কিছু না যা কিছু আপনি কিনেছেন ওগুলা ইউজ করার সময় এসেছে সঠিক সময় যদি সঠিক কাজ আপনি করতে না পারেন এখানে কোনো সালিশ কারো কোনো ভুল স্বীকার করে নিল ক্ষমা করে দেবো এরকম কিছু আমি মানার জন্য রাজি নই তো অর্থাৎ সুন্দর সুন্দর হিন্দু আতাইশটা মানুষ চলে গেল এটা দেখার মতো বা ভাবার মতো বিষয় না আর আপনাকে ভাবার সময় দেওয়াটাও আমাদের পক্ষে মূর্খতা হবে বা খারাপ হবে হ্যাঁ হয়তো অনেকে বলতে পারে একটা যুদ্ধ করতে গেলে বা একটা প্রতিশোধ নিতে গেলে ভেবেচিন্তি করতে হয় সেটা ভেবেচিন্তি করতে গিয়ে আবার কিছু একটা হয়ে যাবে এভাবে বারবার মেনে নেওয়া যায় না অল পৃথিবীর কাছে আমরা বিশ্বগুরু ভারত কিন্তু আমাদের মেরে চলে যাবে আমরা কেমন বিশ্বগুরু এরকম বিশ্বগুরু দেখার জন্য এই ভারতে জন্ম নেই সারা জীবন সবার কাছে মাথা উঁচু করে এসেছি আজকে যেভাবে আমাদের তরতাছা প্রাণ চলে গেল এগুলোকে তার ফিরিয়ে আসা যাবে না যারা চলে গেলো তারাতে গেল কিন্তু ওদের আত্মাকে শান্তি দেওয়ার জন্য এমন একটা প্রতিশোধ নিতে হবে যাতে দ্বিতীয়তে কোনো দেশ বা কোনো জঙ্গি কেউ যেন সাহস না পায় ভারতের উপরে হাত তোলার জন্য আর এর পরেও যদি ভারত সরকার থেমে থাকে কিছু না বলে শান্তির প্রতীক শান্তির বার্তা দেয় তাহলে আমি ভাবব তাহলে আমরা মুখে অনেক বড় হতে পারি কিন্তু ভিতরে আমাদের কিছুই নেই সম্পূর্ণটা ওই ফুকসে যে মানুষ খায় না ফুসকে যে বলে খায় যে ওই সেই বুকসের ভিতরটা সম্পূর্ণ ফাঁকা আঙুল দিয়ে টিপে দিলে মাঝখানে ভিতরে আর কিচ্ছু নেই এটাই বাধার কিছু না আর যদি এটার যেমন ওরা এতগুলো লোককে মেরে চলে গেল জম্মু কাশ্মীরে এর পাল্টা যদি আমরা প্রতিবাদ করতে পারি সে এমন প্রতিবাদ করতে হবে যাতে জীবনে মনে থেকে যায় হ্যাঁ প্রতিবাদ কাকে বলে তাহলে আমি মেনে নেবো তাছাড়া এটা মেনে নেওয়ার মতো জিনিস না এটা অক্ষর মানা যায় না পাল্টা প্রতিবাদ দিতেই হবে কোন কাহিনী এখানে কোনো সরকারের ভারত সরকারের কোনো কাহিনী শুনতে কে কি রকম রাজি থাকল আমার পার্সোনাল বিষয়ে আমি বলতেছি আমি কোনো কাহিনী শোনার এখানে রাজি নই আমি চাচ্ছি এর একটা প্রতিবাদ হোক তাতে কিভাবে দেখা যাবে আমরা পৃথিবীতে বিশ্বগুরু আর আমার বাড়িতে জঙ্গি এসে করে দিল এতগুলা মানুষকে বরবাদ এতগুলো তরতাজা প্রাণ চলে গেল আর আমরা দেখবো বসে বসে তাহলে আমরা এত যন্ত্রপাতি এত ভালো ভালো বড় বড় দেশের সঙ্গে বন্ধু করে কি লাভ तो मानु भय पाए कोई और देखे कोई मंदिर हमारे ताइया मेरा मानदेरा जी नाम अमित शाह जी को मोदी जी को और राजनाथ सिंह को मैं बोल रहा हूँ तीनों को मेरा तरफ से कार्य रिक्वेस्ट कर रहा हूँ जो हो गया जम्मू कश्मीर में इसके लिए इतना लेट होना नहीं चाहिए जो करना है तत्काल करना होगा क्योंकि तत्काल नहीं करने से और लेट हो जाएगा चार पाँच दिन के अंदर में ये लोग आउट बहुत कुछ कर सकेंगे क्योंकि जोंगी जो है ना इसका थोड़ा पॉलिटिकल अलग है कोई सोचता नहीं जो लोग का दिमाग में आता है वही कर देता है बाद में लोग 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 तो हम हम और सोचने का का बहुत मीटिंग करने का बाद, हम इसका एक्शन लेगा हम लोग का बहुत नुकसान हो जाएगा जो कुछ करना है तत्काल करना है अभी करना है इसके लिए कई मीटिंग इधर उधर ऐसा मीटिंग करके अगर टाइम वेस्ट हो जाएगा उस टाइम हम लोग का बहुत बड़ा नुकसान हो जाएगा तीनों को बोलना हम भारत में और पृथ्वी में हम लोग विश्व गुरु है भारत तो कैसा विश्व गुरु है विश्व गुरु को प्रमाण देना चाहिए आप लोग को इसमें अगर कोई बोलेगा हम लोग का शांत चाहिए हम लोग किसी के साथ लड़ाई नहीं करता है लड़ाई करना आशा नहीं है जो होगा टेबल में होगा मीटिंग में होगा ऐसा कुछ सुनने के लिए इंडिया का कौन सा आदमी कैसा उसका रिक्शन मेरे को मालूम नहीं है मेरा रिक्शन है इतना आदमी हम लोग का मार्ग है जम्मू कश्मीर में हम इसमें इसको छोड़ना नहीं चाहिए कि इसको अगर हम लोग छोड़ेगा फिर दो साल तीन छः एक साल का बाद जैसे पुरवाड़ा हो गया उसमें कितना आदमी चला गया चौदह पंद्रह आदमी चला गया अभी दो साल का बाद क्या हुआ कल कितना आदमी मर गया तो ऐसा करके लोग दो साल दो साल का बाद और कुछ बड़ा कुछ बड़ा हंगामा नहीं होगा जंगी का ऊपर में तो हम लोग का ऐसा होते जाएगा, होते जाएगा दो साल का बाद एक साल का बाद ऐसा करके चलते रहेगा और हम लोग देखते रहेगा और हम लोग

जोंगी हो पाकिस्तान हो जो भी हो आप नेक्स्ट इतना लेट होना नहीं चाहिए जल्दी जल्दी जितना जल्दी हो और होगा तो बहुत अच्छा है करके देखा दो हाँ विश्वगुरु है भारत के पास दम में तब मैं सोचेगा और इसमें कुछ नहीं होगा तब तो भारत को विश्वगुरु मैं भारत का इंडिया भारत का नागरिक हूँ तो भारत का विश्वगुरु मेरा दिल में सो कुछ कुछ होगा क्यों हम लोग पृथ्वी में विश्वगुरु है

শিক্ষা দেওয়া নেত কাজ এসা হি রাজনাথ সিং জি মোদী জি কো মেফে রিকো জলদি সে জলদি দেখ নমস্কার